Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর অনেক দিন পর আজকে আমি আমার সকালটা তোমাদের সাথে শেয়ার করছি। উঠেছি অনেকটা সকালেই আজকে উঠেছি, যেহেতু প্রচণ্ড গরম, সেরমভাবে ঘুমও হয় না, শরীরও ভালো নেই। তো অনেকটা সকালে উঠে আগে বাসি নাইটিগুলো আমি ছেড়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু ঠাকুরের কাজগুলো করে এসেছি। এসে এবার ডাইনিংয়ে চলে এসেছি। আর প্রথমেই কাজ হচ্ছে, দেখতেই পেলে যে গেটের মধ্যে আমি কিন্তু এক বালতি জল ঢেলে দিয়েছি। দিয়ে এদিকে জানলা টাল্লাগুলো খুলে দিলাম, দিয়ে এবার ডাইনিংটা ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ বাবু ঘরে শুয়ে আছে, ঘরটা পরে ঝাড় দেবো। তো এই কারণে আগে সকালবেলাটা ডাইনিংটা, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। আর রান্নাঘর তো সবার আগেই পরিষ্কার করে নিতে হয়, আর এই বেশিরভাগ টাইমেই আমি রাতেই করে রাখি রান্নাঘর পরিষ্কার। কিন্তু কালকে যেহেতু শরীরটা ভালো ছিল না, তো ওই কারণে আর কালকে রাতে না আমার পরিষ্কার করাটা হয়নি, মানে বাসন মাজাটা হয়নি। পরিষ্কার বলতে বাসন মাজাটা, কারণ তোমরা দেখেছো বেশিরভাগ টাইমেই আমি রাতে কিন্তু বাসনটা রাতে মেজে রাখি, রান্নাঘরে কিন্তু আমি রাখি না। খুব যদি ভালো না লাগে শরীরটা তাহলে। তো কালকে সেটাই হয়েছিল। এই যে সকালবেলা আমি সমস্ত বাসন টাসনগুলো মেজে নিয়েছি। তো ব্রাশ তো হয়ে গেল, এরপর চা বসিয়ে দিয়েছি। আর প্রথমে একটু রচা করে নিচ্ছি, আর এই লিকুইডটা দিয়ে, এটা হচ্ছে সুগার ফ্রি লিকুইডটা দিয়ে তোমাদের দাদাভাইকে চাটা দিই, কারণ ও সকালবেলা একটু রচা খায়, তো ওর চাটা আগে নামিয়ে দিয়ে তারপর আমার চাটা করব। কারণ আমি সকালবেলা না ঠিক একটা রচা আমার ভালো লাগে না, মনে হয় যেন কি একটা খাইনি খাইনি এইরকম একটা ব্যাপার। তো বিস্কুট তো শেষ হয়ে গেছিলো, তো এখন আবার ক্রিম কেকার বিস্কুট, এই বেকারি বিস্কুটগুলো ঢাললাম। তা ওকে তো চা দিয়ে দিয়েছি, আর বাবুকেও এখন দেবো, আর আমিও খেয়ে নেবো দুধ চা। আর এদিকে দেখো জানলাগুলো মানে পর্দা এখনও খুলিনি, কারণ রোদটা আছে তো, একটু পরে খুলে দেবো, যেহেতু হাওয়া আসছে। আর পর্দাগুলো একটু কাচার ব্যাপার আছে, কারণ অনেক দিন হয়েছে না কাচা হয় না। আর এত রোদ না, না মানে খুললেও ঘরে খুব গরম হয়ে যায়।
গরম টেকা যাচ্ছে না, ওই কারণে ঘর পুরো অন্ধকার করে রেখেছি আর পুরো ঘেমে যাচ্ছি। কি রান্না বান্না করবো কি করবো না কিচ্ছু বোঝা উঠে যাচ্ছে না। এই জন্য ঘরে পুরো আজকে আর জানলা খুলিনি, এত গরম হয়ে যায়। আর ঘর মুছছি তো পুরো জল ঢেলে ঘর মুছছি এইরকম মনে হচ্ছে। আর গরমে রান্না করতে করতে না মানে ভিডিওর সামনে আসা যাচ্ছে না, ফোন গরম হয়ে যাচ্ছে, মানে এত অতিরিক্ত গরম পড়েছে, মানে বলার বাইরে, বলার কোনো জায়গাই নেই, সবার মুখে এক কথা।
এরপর কিছু সবজি নিয়ে নিয়েছি, জানো তো, বাড়ির উপরে সবজি আসে তো, তো এখান থেকে একটু পুঁই শাক, তারপরে কাঁচা লঙ্কা, বেগুন, কুমড়ো, লতি, এগুলো কিছু সবজি আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। কী বলো তো, এখন বাজার থেকে না ওই এক ব্যাগ এক ব্যাগ করে বাজার এনে না কোনো লাভ নেই। কী বলো তো, ফ্রিজের মধ্যে থাকলেও না নষ্ট হয়ে যায়, ওই জন্য এখন বাড়ির উপরেই অল্প অল্প করে সবজি নিয়ে নিই, টাটকাও পাওয়া যায় আর কী বলতো নষ্টও হয়ে যায় না। আর এমনিতেও আমার ফ্রিজটা একটু ডিস্টার্ব করছে, তো আগে থেকে না একটু পটল ছিল, তা ভাবলাম পটল আলুটা একটু ভাজা করে নিই। তো ওই পটল আলুটা ভাজা বসিয়ে দিয়ে এদিকের ঘরে টুকিটাকি কাজগুলো সেরে ফেলছিলাম। আর কী বলতো চাদরটাও ভাবছি আজকে তুলে দেবো, কারণ চাদরটাও নোংরা হয়েছে, চাদরটা তুলে দিয়ে কেচে দেবো আর অন্য চাদরটাও পেতে দেবো। তা ওগুলোই সারতে গেছিলাম ওদিকে। তা রান্না বসিয়ে দিয়ে দেখো ঘরের তো কম কাজ থাকে না, তো ওগুলো তো করতেই হয়। তো এদিকে রান্না টুকটুক করে করছি আর ওদিকে ঘরের কাজগুলো সেরেছি। তার মধ্যে কতগুলো মুদিখানাও এসছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো কতগুলো মুদিখানা এসেছে, তার মধ্যে যদি ডিম থাকে না আমার প্রচণ্ড ভয় করে। এবার ডিমের ব্যাগ যদি পড়ে যায় ব্যাস সর্বনাশ, সবই ডিম একসাথে হয়তো ফেটে যাবে। তো আগে এসে ভাবলাম আগে ডিমগুলো নামিয়ে নিই, ডিমগুলো নামিয়ে তারপরে এই বাকি মানে জিনিসগুলো নামিয়ে নেবো। তো ওই জন্য আগে ডিমটা নামিয়ে তারপরে এই মুদিখানাগুলো আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি, কারণ ওদেরকে বললে না সেই ডিম ফিম ফাটিয়ে রেখে দেয়। আর ডিমগুলো দেখো আমি কিন্তু এই বক্সের মধ্যে এরকম টিফিন কারি বক্সে রেখে দিই, তাহলে কী বলতো ফাটার চান্সও কম থাকে আর নষ্টও হয়ে যায় না। আর ফ্রিজের ট্রেতে কি ছটা থাকে হয় না, তো ওই জন্য আমি এরকম টিফিন বক্সে রেখে দিই, তাহলে নিতেও সুবিধা হয় আর অসুবিধা হয় না কোনো আমার। আর এদিকে চাদরটা, ওই চাদরটা তুলে দিয়ে কেচে দিয়েছি, আর এদিকে আমি এই চাদরটা আবার পাল্টে দিয়েছি। দিয়ে এদিকে দেখো কিছু জিনিস আবার নামিয়ে রেখেছি, সেই মানে আমার শোকেসের উপরে সব না ওলট পালট হয়েছিল। আর দেখো কত সুন্দর এখন হাওয়া দিচ্ছে, ওই জন্য ভাবলাম দেখি এপাশে জানলাটা খুলে দিই। কী বলতো ওই যে মনের ব্যতিক একটা আছে না আমার, যে জানলা না খুলে ভালো লাগে না, সে যত গরমই হোক না কেন, এক একজনের এক এক রকম প্রবলেম। আমার মনের মধ্যে খুঁতখুঁতি বাড়িটা থেকেই যায় যে না একটু জানলা দরজা খুললে ভালো লাগে, এরকম যতই রোদ থাকুক। তো এই নিয়ে তো বাড়িতে চলতেই থাকে যে সবার জানলা দরজা বন্ধ থাকে, আমার খোলা থাকে। তো কী করবো, ওরকম জানলা দরজা দিয়ে আমি থাকতে পারি না, কীরকম একটা দম বন্ধ দম বন্ধ হয়ে আসে। তো এদিকে না এই চশমা টশমাগুলো একটু সাজের জিনিসের মানে কসমেটিক্সের জিনিসগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মোটামুটি রান্না হয়েওই গেছে, আর কালকের একটু ডাল ছিল সেটাও জাল দিয়ে রেখে দিলাম। আর ওদিকে তো মোটামুটি ভাজাভুজি সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটু ডিম করেছিলাম সেটাও রয়ে গেছে। আর ডিমটা আজকে একটু অন্যভাবে করেছি, তবে এই ডিমের রেসিপিটা যদি তোমরা দেখতে চাও আমার শর্ট চ্যানেলে রয়েছে। আর এখন স্নান টান করে চলেও এসেছি। আর দেখো কত রোদ দেখেছো, জানলা কিন্তু দেওয়া, যে বললাম না পর্দা আর চাদরটাও আজকে আমি কেচে দিয়েছি ওদিকে সারতে সারতে। আর এদিকে দেখেছো মানে জানলা ফেটে মনে হচ্ছে রোদ আসছে। আর কি করব এখন, তারপরে যে কতগুলো যে বললাম মুদিখানা আসছে, তার মধ্যে আটা ময়দাটা একদমই ঢালা হয়নি, তো এই ওই জন্য ভাবলাম এখনই ঢেলে ফেলি, কারণ পরে খুবই অসুবিধা হবে। তো আর এখন কিন্তু অনেকটা বিকেল হয়ে গেছে, তো এখনই আমি বসেছি এগুলো এখন ঢালতে, কারণ পরে না আর ইচ্ছে করে না। তো ওই জন্য ভাবলাম বিকেলবেলা এখন যখন বসে আছি তখন আটা ময়দাগুলো ঢেলে ফেলি, ঢেলে তারপর আবার এখানটা কী বলতো ঝাড় দিতে হবে। আর দেখবে আটা ময়দা যত তুমি ঢালো না কেন একটু এদিক ওদিক ছিটেবেই, তাই না?
তো তোমরা গরমে কে কীরকম আছো বলো, আর সবাই সাবধানে থেকো, ভালো থেকো, কারণ এতটাই গরম পড়েছে, সবার মুখে কিন্তু একই কথা, কেউই বলছে না যে আমাদের শরীর ভালো আছে সত্যি বলতে। আর এই যাদের রুটি করার ঝামেলা আছে তারাই একমাত্র বলতে পারবে যে তাদের কি অবস্থা, মানে রুটি করা ঝামেলা বেশিরভাগ থেকেই যায়, কারণ অনেকের বাড়িতেই রাতে রুটিটা খাওয়া পছন্দ করে ওই কারণে। আর আমাদের তো যেহেতু সুগারের মানুষ আছে, আর আমার বাবু তো ভীষণ ভালোবাসে রুটি, তোমরা জানো, আর লুচি পরোটা হলে কোনো কথাই নেই। তার এই রুটি করতে এসে ঘেমে নিয়ে একাকার, যেই কারণে ভিডিওতে একদম আসা হচ্ছে না এই গরমে, আর শরীরটাও ভালো যাচ্ছে না। তো যাকগে, রাতের রান্না তো করতেই হবে, তো মোটামুটি তরকারি রয়েছে, তো রুটিটাই হচ্ছে মেন কথা, কারণ রুটি না করলে হবে না। আবারও আর ডিমের যেহেতু এটা শেষ হয়ে গেছিলো, তা ভাবলাম দেখি কি করা যায়।
তো রুটিটা আগে করে নিলাম আর অল্প একটু কুমড়ো আলুর তরকারি করে নিলাম। তো চলো আমার রান্না বান্না হয়ে গেছে, এবার এদেরকে সবাইকে খেতে দিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করবো ভালো লাগবে, আর যদি ভালো লাগে পাশে থেকো আর লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব। আজকের মতো টাটা, গুড নাইট।